আসসালামু আলাইকুম, এসআর ইলেকট্রনিক্সে আমাদের একশো ছেষট্টি অ্যাম্পিয়ারের তিনটা গ্রিন পাওয়ার ব্যাটারি যাচ্ছে। ব্যাটারি যাওয়ার আগে আমরা চেক করছি। এটা হলো ব্যাটারি নাম্বার এক, ব্যাটারির নাম্বার হলো একশো সাতাশি। ভাই লিখেন একশো সাতাশি, ওয়ান এইট সেভেন লিখেন। Battery all okay, one eight seven, একশো সাতাশি। এরপরে লেখেন একশো চুয়াত্তর। এটাও কন্ডিশন ফুল ফ্রেশ, ডিসপ্লে ঠিকঠাক কাজ করছে। এটা হলো একশো চুয়াত্তর নাম্বার ব্যাটারি। হ্যাঁ না, সব গ্রিন পাওয়ার, একশো ছেষট্টি অ্যাম্পিয়ার। আর এটা হলো দুইশো ছিচল্লিশ নাম্বার, দুইশো ছিচল্লিশ। এটাও ফুল ফ্রেশ কন্ডিশন এবং ডিসপ্লে অল ওকে। ডিসপ্লেগুলো আমরা চার্জারের প্যাকেটে দিয়ে দিব। যে চার্জার নাম্বার ওয়ান, এটা হলো লাইন পাচ্ছে ঠিকঠাক, চার্জারটা ওকে। এটা হলো এটা চার্জার নাম্বার দুই, এটাও ঠিকঠাক কাজ করছে। ফোন দেন, জিজ্ঞেস করেন, না দিলে নাই। এটা হলো চার্জার নাম্বার থ্রি। আমরা ডিসপ্লেগুলো চারে চারের প্যাকেটে দিয়ে দিব। এই যে এই চার্জারের সাথে প্যাকেটে ডিসপ্লে, এটাতে আরেকটা, নিচেরটাতে এই আরেকটা, এই তিনটা প্যাকেটে আমরা ডিসপ্লে দিয়ে দিয়েছি।